আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় এক, অধ্যায়ের নাম হচ্ছে বল, চাপ ও শক্তি। যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে এই আজকের আলোচনা করা প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পাবে সে সম্পর্কে আমি বলে দেব। আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভিডিওটা তোমাদের এক্সামের জন্য খুবই উপকারী। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। এক নম্বর হচ্ছে কুইজ প্রশ্নগুলোর উত্তর লিখো। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে, কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে বস্তুর গতি কেমন হবে নিউটনের কোন সূত্রে বলা হয়েছে? খ, কোনো বস্তুর বল প্রয়োগ করলে তার গতি সমান নিউটনের কোন সূত্রে বলা হয়েছে? গ নাম্বার, বলের একক কি? ঘ নাম্বার, মৌলিক বল কয়টি? ও নাম্বার, ভরবেগের পরিবর্তনের হার পরিমাপ করা যায়। ছ নাম্বার, নিউটনের ম্যাথমেটিকা বইটি কোন ভাষায় লেখা? ছ নাম্বার, বর্তমানে বিজ্ঞানীদের কাজ কোথায় প্রকাশিত হয়? ছ নাম্বার, নিউটনের প্রথম সূত্র হতে কিসের ধারণা পাওয়া যায়? ছ নাম্বার, কোনো বস্তু যে অবস্থায় সে অবস্থায় থাকতে প্রবণতা বা ধর্ম কি? বিটা রাশি ক্ষয় হয় কোন মৌলিক বলের কারণে? দুই নম্বর, বিভিন্ন জ্ঞানমূলক প্রশ্ন লিখেছি তোমাদের জন্য। ক নাম্বার, নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো। খ নাম্বার, মহাকর্ষণ বল কি? গ নাম্বার, দুর্বল নিউক্লিয় বল কি? গ নাম্বার, সবল নিউক্লিয় বল কি? ও নাম্বার, বলের পাল্লা কাকে বলে? চ নাম্বার, অভিকর্ষ ও মাধ্যাকর্ষণ বল কাকে বলে? ছ নাম্বার, চাপ কাকে বলে? ছ নাম্বার, প্লবতা কি? ছ নাম্বার, আর্কিমিডিসের সূত্রটি লেখো। ইয় নাম্বার, যান্ত্রিক শক্তি কাকে বলে? আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমাদের এক্সামের জন্য তোমরা কিছু হলেও বুঝতে পারবে। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।